বড় সুখবর, সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘদিন বন্ধ থাকা ভিজিট ভিসা আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মাঝামাঝি উন্মুক্ত করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আব্দুল্লাহ আলী আব্দুল্লাহ খাসিফ আল হামুদি। তিনি বলেন, আগামী জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে বাংলাদেশিদের জন্য আমিরাতের ভিজিট ভিসা চালু হবে। সোমবার রাতে Dubai মিলেনিয়াম ডাউনটাউন হোটেলে বাংলাদেশের কমিউনিটি উদ্যোগে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সরকারের নির্বাচিত রাষ্ট্রদূত ও সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীকে দেওয়া এক সংবর্ধনায় তিনি এ কথা বলেন। এ সময় বাংলাদেশে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত ভিসা প্রত্যাশীদের ধৈর্য ধরার আহ্বান জানান। অনুষ্ঠানে সম্বর্ধিত প্রধান অতিথি বাংলাদেশ সরকারের নির্বাচিত রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী বলেন, জুলাই বিপ্লবে কিছু প্রবাসী নিজের ভাইয়ের মৃত্যু, সন্তানের মৃত্যু ও গণহত্যা সহ্য করতে না পেরে নিজে ক্ষতি জেনেও আমিরাতে বিক্ষোভ করেছেন। মুশফিকুল ফজল আনসারী আরও বলেন, ডক্টর ইউনূস এমন এক ব্যক্তি, পৃথিবীব্যাপী তার প্রতি মানুষের সম্মান ও শ্রদ্ধাবোধ আকাশচুম্বী। পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধান তার অনুরোধ ফেলতে পারেন না। আমিরাতের রাষ্ট্রপ্রধান তার অনুরোধ ফেলতে পারেননি। বাংলাদেশের মানুষ আমিরাতের রাষ্ট্রপ্রধানের প্রতি এজন্য আজীবন কৃতজ্ঞ থাকবে। আমিরাতের সঙ্গে অচিরেই ভিসা জটিলতা কেটে যাবে। এদেশের সঙ্গে আমাদের যে সুদৃঢ় বন্ধুত্ব রয়েছে তাতে কখনো চিড় ধরার সম্ভাবনা নেই।